গুড মর্নিং গাইজ, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন গতকালকের ব্লগে আমি বলছি যে একটা নতুন বাইক কিনছি। কি বাইক কিনছি, কেন কিনছি, কার জন্য কিনছি, আমার না অন্যজনের, সবটাই আপনাদেরকে আজকে বলবো। বাট একটা নতুন আনকমন আমার অনেক পছন্দের একটা বাইক আজকে কিনছি। আমি কিনি না, জাস্ট আমার একটা ফ্যামিলি মেম্বারের জন্য কিনছি। তবে সবকিছু আপনাদেরকে দেখাইতেছি। এখন মাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, আর আম্মু মনে হয় আমাকে পিঠা বানাই দিয়েছিল, আমি হয়তো দুইটা পিঠা খাইছি। হ্যাঁ আম্মু,
মামারে নিয়ে গেছে নাকি?
এই যে কয়েকটা পিঠা খাইছি। কারে
অন্তরে ফোন দে, অন্তরে অন্তরে এর মামার গুলি নিয়ে গেছে।
অন্তরে ফোন দিয়ে কি কইতাম?
হ্যাঁ করে
আচ্ছা, হ্যাঁ নতুন বাইক কাউসারেরও তো খুব ভালো হইব না, একদিন চালাবো।
না, আমি চালাইতাম কেন আমার গাড়ি?
কিসের ভাই?
এই যে
বাইক কিনছি না। এটা গিয়ার আছে, গিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি। আম্মু আম্মু গুড বাই।
চালাইলে গাড়ি চালাইলে দিলাম ভাই।
হ্যাঁ খাইছি আমি কয়েকটা, আমি বের হইতেছি। তো গাইজ অনেক দৌড়াদৌড়ি করতেছি, গরমের দিন তো, তবে অবশেষে বাইকটা বের হইছে। এই যে হচ্ছে ভাই,
বাইক না তো স্কুটি।
এইটাই বেড়া স্কুটি কইলে তো বুঝতে ফেলবো। এই যে স্কুটি, ওয়াও কেমন লাগে গাইজ আমার এটাতে? হ্যাঁ আমি নেবো। গাড়ি যেমনই আছে গাইজ, লুকিং গ্লাসটি জোর। আল্লাহর নামে একটু উদ্বোধন করি। কিলো
দেন দেন অ্যাক্সেলেটর দেন, অ্যাক্সেলেটর দেন।
এই সেটা তো লাগার কথা না, অফ করে
ক্লাস ধরতে হবে, ক্লাস ধরতে হবে।
হ্যাঁ
এটা কোনো ক্লাস নাই, এটা ব্রেক ধরতে হয়।
উদ্বোধন করি আর কি। সবচেয়ে বেশি ভালো লাগছে কালারটা আর এই লুকিং গ্লাসটি। লুকিং গ্লাসটি আমার ওটা লুকিং গ্লাস দিয়ে একদম কিছু দেখায় যায় না ওইটার কারণে আরো ছোট ছোট গ্লাস লাগাইছি, কিন্তু এইটাতে যে ভিউ, যে ভিউ পাওয়া যায়, ও মা গো।
সার্কেল।
যাকে যাও বাইরে আব্দুলের কাছে দেও, নিয়ে বাসায় যাও, রিসিপ্টটা নিতে হইব আগে। হ্যাঁ মিস্টার শ্রাবণ, গুড বাই, দেখা হবে। হ্যাঁ বাই বাই। আমার বাইকে ফুয়েল নিছি মাত্র 200 টাকার, কারণ আমি এখনো পেমেন্ট পাই নাই। পেমেন্ট পাইলে পরে ফুল ট্যাঙ্কি পড়তে হবে, তবে ওইটা একটু ফুল ট্যাঙ্কি করে দেও। গাইজ মাত্র গোসল করে বের হইছি, এখন একটু আমরা ঘুরতে যাবো। নতুন একটা বাইক আনছি, ঘুরতে যাবো না একটু নিয়ে। চলো আমরা। আরে বাবা রে ভাই, এক একজন দেখা যায় টিকটক স্টার। তোমরা টিকটক স্টার কবে দেখে হয়েছো?
কি জন্য টিকটক বুঝলাম না।
এই যে চশমাটা দাও, আমি বলতেছি কেন টিকটক দাও। এই যে গাইজ দেন সম্পূর্ণরূপে টিকটক স্টার। আমাদের নুরজাহান ভাই ভালো ভদ্রলোক, উনি হচ্ছে মাঝারি, আর তুমি কি কদম ফুল, কদম কাটি।
অনেক কি
কাউসার প্রাইভেটে আছে তো আমরাই বের হয়ে যাই। আমার কি নেওয়া বাকি আছে, আমার চশমাটা নেওয়া বাকি আছে। আম্মু বাইকটা একটু চালাইতা না? হ্যাঁ আয়ো আয়ো, বাড়ির আয়ো, নামো নামো, আচ্ছা আইতে সন্দেহ হইব। গাইজ এই যে আমরা বের হইতেছি, এখন নাকি আম্মু এটা চালাবে। আব্দুল্লাহ তুমি পিছনে ধরে রেখো।
আমি চালাই মানে আমার সাথে কেউ থাকতেই না, এনে বয়ে থাকতো।
আমি দোষী, আপনি খালি এই যে হালকা করে ওত্তান ঘুরান দিবেন।
মাথাটা আমার পিঠে লাগবে না।
আরে আবার যদি এটা বেশি টেলা মনে তাহলে কিন্তু আমরা ধরে রাখতাম না।
আমরা ধরুন।
এটাই তো কইতেছি কাজ তুই বাবা তোরে বড় তুই হের ক্যামেরাটা দে তুই আয় না।
গাইজ আমি ধরছি, তুমি ধরো না, আমি বুঝছি তো, আমি আসি,
তুই ধরে রাখে
আচ্ছা এই না ব্রেক সাবজে ধরে আপনি।
আমি আর তুমি কি আমার তেলে বাগা? যাও যাও
দাও দাও।
ব্রেক ধরুন। আচ্ছা আমি আসি তো, আমি আসি।
কইছ তো ব্রেক ধরার লাগছে না।
আচ্ছা আমি তো আসি।
আর তোরি রে করে দিলে কেমন হইব?
হ্যাঁ ওনালা যাও অঞ্চল যাবে স্যার।
অন কে দেবো ও আগে কি হম তুই ভাই।
এই ঠিক আছে।
এই যে কাইতে দেখে যাও বাবা, অনেক কোন আছে, অনেক আছে।
হ্যাঁ নামাই দিবা। পয়সা টাকা লাগতো না।
অন্তর বাবা ডাক দে, এই যে আছে।
এই যে আছে। আমি চালাই।
আরে হেন চালার সময় ভিডিও হচ্ছে না, দাও।
হইছে, থাক, তোমার একটা স্কুটি কিনে দেমনে। হইছে, যাও যাও, আমরা বাইরে হই। তো গাইজ এখন আমরা এখানে ড্রোন ফ্লাই দিব। এই ব্রিজটাতে অনেক আগে থেকে ইচ্ছে ছিল একটা ড্রোন ফ্লাই দিব, বাট ড্রোন কেনার পর আর আশাই হয় নাই। আজকে ড্রোন ফ্লাই দিব। ধরো তো আব্দুল্লাহ, ছাড়তে পারো তো? একটু প্রেশার আসে ছেড়ে দিবা, ছেড়ে দাও। হাই। তো গাইজ এখন আমরা ড্রোনটা নিচে নামায় দিব, একবার নামে না দুইবারে, 1 2 3। তো গাইজ মাত্র বাসায় আসছি, এসে ফ্রেশ হইছি, একটু ঘুরতে যাওয়ার পরে কয়েকটা কাজ করছি, ছোট ছোট জায়গা, ওগুলো পার্সোনাল কাজ, সব তো আর দেখানো যায় না। কিছু কিছু কাজ আছে গাইজ ক্যামেরার বাইরেও করতে হয়, ওইগুলো করি। সারাদিনে তো অনেক কাজ করি, সবগুলো তো দেখাই না। কাজ বলতে কি কিছু অকাজের কাজও আছে, কিছু কাজের কাজও আছে, সব মিলায় বলতেছি। তো গাইজ আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। একটা কথা বলি, আমি আমার এই রুমের ডেকোরেশনটা চেঞ্জ করে ফেলবো, সব কিছু এই যে এইগুলা যা আছে সব ক্লিন করে সবটা হোয়াইট হোয়াইট একটা ভাইব দিয়ে ফেলবো। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব, আর ভিডিওতে কষ্ট করে একটা লাইক। তো দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ভিডিওতে। Bye bye.